আমার মা ইঁদুর মারার জন্য রাতে যন্ত্র পেতে রাখেন সকালে উঠে আটকে পড়া ইঁদুরগুলোকে পানিতে চুবিয়ে মারেন এটা জায়জ হচ্ছে কিনা না দেখুন ইঁদুর মারা মৌলিকভাবে না যায়জ কাজ না যদি ইঁদুর আমাদের উপদ্রবের কারণ হয় আমাদের ফল ফসল ক্ষতি করে বাসা বাড়িতে ডিস্টার্বের কারণ হয় তাহলে তাদেরকে মারাটা নিষেধ নয় কিন্তু নির্মমভাবে মারাটা নিষেধ অতএব ইঁদুর মারতে গিয়ে আপনার মা যে প্রক্রিয়া অবলম্বন করছেন যে পানিতে চুবিয়ে মারছেন এটা অবশ্যই নির্মমভাবে হত্যা করেন আমি কিরম সাল্লাহ সাল্লাম বলেছেন ইন্দাল্লাহ হাকাত আল হাসান আলা সেই আল্লাহ তালা প্রত্যেকটা বস্তুর প্রতি হাসান করাটাকে ফরজ করে দিয়েছেন ফাইদা দাবাহ তুম ফাহসানুল জিব হাতা যদি তোমরা কোনো পশু জবি করতে হয় যুদ্ধক্ষেত্রে কোনো পক্ষকে হত্যা করতে হয় বিচার বিভাগকে হত্যা করতে হয় তাহলে তো সেক্ষেত্রে তোমরা এহসান করবে অর্থাৎ অনুগ্রহ করবে সেক্ষেত্রে তোমরা অমানবিক হতে যাবে না যথাসম্ভব মানবিক হবে এবং চেষ্টা করবে তার প্রতি যাতে কোনো অবিচার না হয় সেদিকটাকে খেয়াল রাখতে যেখানে যে কষ্টটা না দিলেই চলে সেভাবে কষ্ট দিয়ে আপনার কোনো প্রাণীকেও হত্যা করা যায় সেজন্য এভাবে পানিতে চুবিয়ে আপনার এই ইয়েকে আপনার ইঁদুরকে মারা যায় আপনি প্রয়োগ করলেন কোনো যদি এক আঘাতে মেরে ফেললেন এই যাতে কোনো প্রক্রিয়া আপনি অবলম্বন করতে পারেন